Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কাপ চিড়া ও কিছু মুগ ডাল দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়েটাকে আমি একটু পরিষ্কার জল দিয়ে এরপর ধুয়ে নেব। তো চিড়েটাকে দেখুন এখানে জল একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। বেশি করে জল দিয়ে চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ফেলে দেব। তো দেখুন এই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, সেজন্য চিড়েটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন চিড়েটাকে এইভাবে জল বদলে প্রায় দুবার করে আমি ধুয়ে নিচ্ছি। তো দেখুন চিড়ের থেকে অনেকটাই নোংরা বেরিয়েছে। এরপর জলটা ফেলে এটাকে প্রায় দুবার করে আমি ধুয়ে নিয়েছি। তো দেখুন চিড়ের জলটা এখন ফেলে দিয়েছি। চিড়েটা এখন এরকম অবস্থায় আমি এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে চিড়েটা খুব ভালো মতো ভিজে যায়। তো দেখুন এই জন্য চিড়েটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর এদিকে আমি 1/4 কাপ পরিমাণে মুগ ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন এই কাপ মেপে আমি এখানে মুগ ডালটা নিয়েছি, মেজারিং কাপের 1/4 কাপ। তো ডালটাকে এখন জলটা ঝরানোর জন্য রেখে দিলাম একটা স্ট্রেনারে। এদিকে কিছু সবজি নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, একটা গাজরের অর্ধেকটা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা এবং এক টুকরো আদাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণে এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিয়েছি। এই সাথেই দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আদা, ওই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর আদা, কাঁচা লঙ্কা ও জিরেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে ওই যে গাজরটা টুকরো করে কেটে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজরে অর্ধেকটা গাজর দিয়েছি। এরপর গাজরটাকে প্রথমে 1.5 থেকে 2 মিনিট মতো একটু ভেজে নেব। গাজরটা দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এই টমেটোটা ওর সাথে দিয়ে দিলাম এবং এরপর গাজর ও টমেটোটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এরপর এখন দেখুন 1.5 মিনিটের জন্য টমেটোটাকে ভেজে নিয়েছি। এরপর ওই যে মুগ ডালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা এর সাথে দিয়ে দিলাম। এরপর এই মুগ ডালটা এই টমেটো ও গাজরের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ এবং ওই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর লবণ ও হলুদটা দিয়ে খুব ভালো করে আগে এটাকে মিশিয়ে নেব। তো মুগ ডালটা খুব বেশি ভিজতে সময় লাগেনি, আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাতে ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। তো এখানে ডালটাকে আমরা খুব বেশি সেদ্ধ করব না, এই সবজির মধ্যে ভাজা হতে হতে এটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি এটাকে আগে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর উপর থেকে একটু জলের ছিটে পরে দিয়ে দেবো। তো তার আগে এখানে টমেটোর মধ্যেও কিছুটা জল আছে, তো সেই টমেটোর জলেই মুগ ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে এইভাবে রেখে দিলাম। তো দেখুন এটাকে প্রায় 1.5 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। এখন এটা জলটা শুকিয়ে গেছে, টমেটোটাও অনেকটা শুকিয়ে গেছে এবং ডালটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখুন ডালটাকে আবারও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি।
তো দেখুন এখন আর এর মধ্যে একটুও জল নেই, পুরো শুকিয়ে এসেছে। তো কিন্তু মুগ ডালটা এখনও পর্যন্ত ভালো মতো সেদ্ধ হয়নি। তো সেই জন্য আমি এটাকে খুব ভালো করে একটু আগে মিশিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে কিছুটা জল এইভাবে ছড়িয়ে দেবো। তো দেখুন এই জন্য আমি এখানে 2 চামচ করে জল প্রথমে দিলাম, আবারও 2 চামচ দিয়ে দেবো। এইভাবে আমি প্রায় 4 চামচ পরিমাণে জল দিয়েছি। তো দেখুন 4 চামচ জল দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিটের জন্য একটু রেখে দেবো। তো আমি এখানে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 4 মিনিটের মধ্যে ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন সব ডাল সমান হয় না, আপনাদের ডালের ক্ষেত্রে হয়তো একটু সময় বেশি নিতে পারে, সেক্ষেত্রে আবারও একটু জল ছিটিয়ে এটাকে সেদ্ধ করে নিতে পারেন। তো এই ডালটা কিন্তু 4 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবং গাজর টমেটো তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তার জন্য এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, ধনে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, ওই সাথেই 1/4 টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এরপর সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশ্রণটা এখন খুবই শুকনো শুকনো হয়ে গেছে, ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু আবারও এইভাবে মিশিয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু মিশিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন এইভাবে আমি 2-3 মিনিট পর্যন্ত এটাকে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তো ডালটা দেখুন একদমই সেদ্ধ হয়ে গলে গেছে। এইভাবে এটাকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি সব শেষে এখানে কিছুটা কসুরি মেথি দিয়ে দেবো ফ্লেভারের জন্য। কসুরি মেথির পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতাও এখানে দিতে পারেন। তো দেখুন এখানে 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি নিয়েছিলাম, সেটাকে একটু দু হাতের তালুতে ঘষে এর সাথে মিশিয়ে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পরও খুব ভালো করে সব কিছুর সাথে এটাকে মিশিয়ে নেব প্রায় 1 মিনিটের জন্য। তো সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি গ্যাস অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো দেখুন সব কিছু এখন একদমই রেডি হয়ে গেছে। তো দেখুন এটা একদমই খুব ভালো মতো রেডি হয়ে গেছে। হাতে করে নিলে এটা খুব সুন্দর করে গোল গোল করে রেডি করা যাবে। তো ওটাকে সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চিড়েটাকে দেখে নিচ্ছি, চিড়েটা এখন জলটা পুরো টেনে নিয়ে একদমই ঝরঝরে হয়ে গেছে। তো এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। ওই সাথে এখানে দিয়ে দেব কসুরি মেথি। তো এখানে আমি আবারও 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি নিয়েছি, কসুরি মেথিটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে আমি আবারও কিছুটা জল দিয়ে দেবো। যেহেতু চিড়েটা খুব ভালো করে শুকিয়ে গেছে, এটা মাখতে একটু অসুবিধে হবে, তো সেই জন্য এখানে আমি আবারও প্রায় 2 চা চামচ পরিমাণে একটু জলের ছিটে উপর থেকে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি হাতে করে খুব ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এটা মাখতে মাখতে ক্রমশ একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে আবারও 2 চা চামচ করে জল দিয়ে দিলাম। চিড়েটা জল টেনে পুরো শুকিয়ে গিয়েছিল, তো চিড়েটা শুকিয়ে যাওয়ার জন্য এটাকে একটু জল দিয়ে নরম করে খুব ভালো করে মেখে নিতে হবে। সাধারণত আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করে থাকি সেরকমভাবে ডোটাকে রেডি করে নেব।
তো দেখুন এইভাবে হাতে করে এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে একটা টাইট মতো do ready করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এটা এখন খুব ভালো করে একটা ডো মতো রেডি করে নিয়েছি। তো এরপর আমি হাতটা পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি, তারপর হাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এই ডোটাকে একটু এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি, তারপর এর থেকে কয়েকটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে কয়েকটা লেচি আগে কেটে রেডি করে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা লেচি এই সমানভাবে তৈরি হবে। তো দেখুন এখানে সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। তো আমি যে পরিমাণ চিড়ে নিয়েছিলাম তা থেকে এখানে মোট 8টা মতো লেচি রেডি হয়েছে। তো এরপর প্রত্যেকটা লেচিকে আমি হাতে করে এভাবে একটু গোল গোল করে আগে রেডি করে নিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা লেচি এখানে গোল গোল করে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে নেব আর হাতে করে এইভাবে একটু বাটির মতো এগুলোকে শেপ দিয়ে দেব। তো দেখুন এটা খুব ভালো মতো একটা বাটির মতো করে রেডি করে নিয়েছি। তারপর ওই যে মুগ ডাল ও সবজির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা থেকে এভাবে কিছুটা করে নিয়ে নেব, একটা লেবু সাইজের মতো করে নিয়ে নেব। একটু বেশি পরিমাণে এখানে স্টাফিংটা দিতে হবে, তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এইভাবে এটাকে ভেতরে দিয়ে চারিদিক থেকে মুখটা নিজে বন্ধ করে এইভাবে এগুলো একটু বন্ধ করে দিচ্ছি। চিড়েটা যেহেতু ভীষণই নরম আছে, বন্ধ করতে কোনো অসুবিধে হবে না, খুব ভালো মতো এটা চারিদিক থেকে বন্ধ হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে এটাকে বন্ধ করে একটু এভাবে টিক্কির আকারে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এরপর হাতে করে এটা খুব ভালো করে একদম রেডি করে নিলাম। তো এখানে একটা রেডি হয়ে গেছে, আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আবার একটা লেচি নিয়েছি, সেটাকে এইভাবে একটু আঙুলের সাহায্যে বাটির মতো করে শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন এটাকে একটা বাটির মতো করে শেপে রেডি করে নিয়েছি। তারপর ওই যে মুগ ডাল ও সবজির মিশ্রণটা করে রেখেছি সেটা থেকে এভাবে কিছুটা করে অংশ এখানে নেব আর এর মধ্যেখানে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি এভাবে একটু চারিদিকে থেকে নিয়ে যেয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা ভীষণই টেস্টি হয়েছিল, সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো যে পরিমাণে আমি ওই সবজি ও মুগ ডালের মিশ্রণ করেছিলাম প্রায় সবটাই আমার লেগে গেছে, একটু খুবই এক চামচ পরিমাণে আমার রয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে আমি প্রায় হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর এখানে সমস্ত এই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটাকে আপনারা চিড়ে ও মুগ ডালের কচুরি বলতে পারেন। তো দেখুন এরপর আমি সমস্ত কচুরিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে নিচের দিকটা প্রায় 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি।
তো দেখুন 2 মিনিটের মধ্যে এটা একটু হালকা কালার এসেছে। চিড়েটা ভাজতে একটু সময় লাগে। তো দেখুন 2 মিনিটের মধ্যে এটা খুব বেশি লালচে হয়ে যায়নি, একদমই হালকা হালকা একটু ব্রাউন কালার এসেছে। এরপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি প্রথমে 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর অপর দিকটাও আমি প্রায় 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। তো দেখুন দু দিকটাই প্রায় একই রকমভাবে হালকা ব্রাউন কালার করে এগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এবং চিড়ে দিয়ে যে কোনো রেসিপি করলে সেগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয়। তো দেখুন এইভাবে চিড়েটাকে যদি রেডি করা হয় তো এটা একদমই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এগুলো এইভাবে আমি প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তো এরপর এগুলোকে একটা স্ট্রেনারে তুলে নেব, তারপর এগুলোকে প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর সবগুলো তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি এবং এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। এরপর একটা আপনাদের শব্দটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা মতো রেডি হয়েছে, ভীষণই মুচমুচে ভীষণই খাস্তা একটা রেসিপি। তো দেখুন ভেতরটা একদম মুগ ডাল ও সবজির পুরে ভর্তি। তো দেখুন বন্ধুরা আজকের রেসিপিটা ভীষণই টেস্টি হয়েছিল, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই খাস্তা এবং ভেতরটা পুরে ভর্তি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।